আসসালামু আলাইকুম। আমি walk hub থেকে আজকে আমি পনেরোশো টাকা তুলব। দেখেন আমি কীভাবে তুলব। এই যে দেখেন, প্রথমে আমি এখানে ক্লিক করব, walk hub থেকে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন, এখানে কিন্তু আগে এখানে আপনি এই যে এখন জিমেল অ্যাপ, মানে এই জিমেলটা বসাইতে হবে, এখানে জিমেল বসাইতে হবে। তারপর আপনি নগদ নাম্বার দিতে হবে। আপনি যেই নাম্বারটা দিবেন, মানে টাকা নেবেন, এই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আমার নিচে দেখেন নাম, আপনি এটা নাম বসিয়ে দিবেন। নাম বসিয়ে দেওয়ার পরে ওরা এখানে কমপ্লিট হয়ে গেলে আপনি নগদে টাকা নিতে পারবেন, নগদে টাকা নিতে পারবেন। আর যদি জিমেল যদি ভুল দেন তাহলে কিন্তু কোডটা আসবে না। এই জিমেলের কারণে একটা কোড আসবে, কোডটা আসলে তারপর আপনি টাকাটা নিতে পারবেন। দেখেন আমি সব কিছু আমি কমপ্লিট করে দিয়ে রাখলাম। এখন আমি কি করব, আমি নাচ সেল দিব। এখানে নিচে লেখা আছে নাচ সেল, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এই যে নিচে দেখেন, আমি আগেই বলছিলাম জিমেলের জিমেল মানে অ্যাকাউন্ট বসাইতে হবে। দেখেন আমি জিমেল অ্যাকাউন্ট বসাইছি, এই জিমেলের মাধ্যমে কোড চলে আসবে। তো যাই হোক, আমি আগে টাকাটা উদ্যোগ করে দেখাই। দেখেন এখানে আমি দুই হাজার দুই হাজার এখানে দেওয়ার পর আমি এখানে পাঁচ পঞ্চাশ দিব, হ্যাঁ দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন আমার এই যে দেখেন পনেরোশো, এই যে দেখেন পনেরোশো, এই পনেরোশো টাকা আমি পাবো। তারপরে এখানে দেওয়ার পর এখানে দেখেন কালিঘর আছে, এই কালিঘরটা কিতমাত বসিয়ে দিবেন। এখানে কিতমাত বসিয়ে দেওয়ার পর এখন আপনি জিমেলে যে অ্যাকাউন্টটা দিয়েছিলেন, এই জিমেলের মাধ্যমে একটা কোড আসবে। কোডটা আসলে এখানে সেইখানের মধ্যে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন, এই যে দেখেন আমার এখানে সেকেন্ড চলে আসলো। এই সেকেন্ডের ভিতরে কোডটা বসাইতে হবে। দেখেন আমি কোডটা চলে আনবো। এই যে দেখেন আমার কোড কিন্তু চলে আসছে, এই যে কোডটা চলে আসলো। এই যে ক্লিক করবো, ক্লিক করার পর এই যে কোডটা, এই কোডটা কপি করে নেব। এই কোডটা কপি করব। এটা কপি করার পর এই যখন আমি কপি করলাম, হ্যাঁ কপি করার পর দেখেন আমি অ্যাকাউন্টে চলে যাব। এই যখন আমি অ্যাকাউন্টে চলে গেলাম, দেওয়ার পর এইখানে কোডটা বসিয়ে দিব। এখানে আমি কোডটা বসিয়ে দিব, এই কোডটা বসিয়ে দিলাম। কোডটা বসিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন, এখানে সাত মিনিট এখানে ক্লিক করে দেবেন। দেখেন আমি ক্লিক করে দিলাম, এই দেখেন আমার কিতমাত হয়ে গেছে। আমার এখানে নাচ কেটে নিছে, এই দেখেন আমি নাচ কেটে নিছে। কতক্ষণ পরে আমি টাকা পেয়ে যাবো ইনশাল্লাহ। যখন আমার অ্যাকাউন্টটা টাকা চলে আসবে। এই দেখেন আমার অ্যাকাউন্টটা থেকে কেটে নিছে, দুই হাজার নাচ সেল দিয়েছিলাম।
এই দেখেন আমি দুই হাজার নাচ সেল দিয়েছিলাম, আগে দশ হাজার নাচ ছিল, এখন দেখেন আট হাজার আট হাজার উনিশ টাকা আছে। এখন এখানে কাজটা কেমন করবেন, কাজ করবেন কীভাবে দেখেন, এখানে আমি একটা ভিডিও দিব, এই ভিডিওটা দেখেন। এইভাবে মোবাইল লাড়া দিয়ে এভাবে মিশন কমপ্লিট করবেন। এভাবে মোবাইল লাড়া দিলে আপনার কয়েনগুলো বাড়তে থাকবে, এইভাবে কয়েনগুলো বাড়তে থাকবে, তখন তখন কয়েনগুলো বাড়তে বাড়বে, বাড়তে বাড়তে তখন দেখবেন আপনি এরকম কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে, এখানে টাকাটা অ্যাড হয়ে যাবে। পর আপনি এই টাকাটা নগদের মাধ্যমে টাকা নিতে পারবেন। দেখেন আমি নগদের মাধ্যমে টাকা নিয়ে নিলাম, এই নগদের মাধ্যমে টাকা নিয়ে নেবেন। আপনারা যদি এটা কাজ করতে চান তাহলে আমার কমেন্টের মধ্যে দেখেন লিঙ্ক দেওয়া আছে, আপনারা অ্যাকাউন্ট খুলেন। অ্যাকাউন্ট খোলার পর আমাকে এস এম এস করবেন, দেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন আমি অ্যাকাউন্ট খুলছি, আমি কীভাবে কাজ করব, তা আমাকে বলবেন, আমি কাজটা সব কিছু বুঝিয়ে দিব, কীভাবে কাজ করবেন আমি সব বুঝিয়ে দিব ইনশাল্লাহ।